জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন। আপনারা আমার সবসময় নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই সাথে ফেসবুক পেজও অ্যাড করা আছে, প্রয়োজনে সেখান থেকে যোগাযোগ করে নেবেন। যাই হোক, যারা আমার সাথে আছেন তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান। তো আজকে বিভিন্ন মানে আধ্যাত্মিক বিষয়ের বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে, সেই সাথে স্বরোদয় তো থাকবেই, এখানে আরও বেশ কিছু বিষয় এখানে থাকবে যেগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো আশা করছি সাথেই থাকবেন। তো প্রথমত আমাকে মানে এগুলো সব সবই কমেন্টস আছে, তিন চারটা কমেন্টস আছে, তো তিন চারটা কমেন্টসের ভিডিও আমি একসাথে এখানে দেব। তো প্রথমত একদিন আমাকে জিজ্ঞেস করছেন, দাদা স্বরোদয় তো চলাফেরা সম্বন্ধে বলেছেন, কার্যপ্রণালী সম্বন্ধে বলেছেন, তো আমরা যদি মানে জামা কাপড় পরিধান করতে চাই তো সেই ক্ষেত্রে কি করা, স্বরোদয় বিজ্ঞান কি করবেন এবং এই কোনো সিস্টেম আছে কিনা? আমি বলেছি না যে নেই এমন কোনো বিষয় নেই, সবই আছে। তো আরেকজন প্রশ্ন করেছেন যে গ্রহের প্রকোপ থেকে এই স্বরোদয় বিজ্ঞান দ্বারা কিভাবে মুক্তি পাওয়া যায়, সেটার কোনো রাস্তা আছে কিনা? তো অবশ্যই আছে, অবশ্যই আছে। আর একজন গভীর মানে এটা খুব একটা মানে গভীর প্রশ্ন করেছেন, খুব একটা উঁচু মানের প্রশ্ন করেছেন মৈথুন ক্রিয়াকর্ম নিয়ে। মৈথুন ক্রিয়াকর্ম নিয়ে যেহেতু মৈথুন ক্রিয়াকর্ম সম্বন্ধে আমি পূর্বে বলেছি, তো স্বরোদয় বিজ্ঞানে মৈথুন যেভাবে মৈথুনের যে প্রক্রিয়া আছে যেটা বলেছি সেটা নিয়ে উনি প্রশ্ন করেছেন। তো উনি প্রশ্ন করেছেন, ধরেন আজকে আমি মৈথুন করলাম, কালকে মৈথুন করলাম, তারপরের দিন করলাম, তারপরের দিন করলাম, এখন কোন দিনের মৈথুন ক্রিয়াকর্মে ব্রহ্মবীজ রোপণ হলো সেটা আমি কি করে বুঝবো? সেটা বোঝার উপায় কি? সেটা বোঝার উপায় কি? দেখেন কিরকম প্রশ্ন করে। তো সবগুলো প্রশ্নের উত্তর দেবো আজকে। তো প্রথমত আসি কিভাবে জামা কাপড় পরতে হয়, যিনি কোশ্চেন করেছেন। তো স্বরোদয় বিজ্ঞান বলছে আপনি আপনার নস্টেলকে মানে খেয়াল করবেন। নস্টেল খেয়াল করার পরবর্তীতে যে নস্টেল আপনার চলছে, যে নাসিকা আপনার চলছে, সেই নাসিকা দিয়ে কুম্ভক করবেন। সেই নাসিকায় কুম্ভক করার পরবর্তীতে সেই হাত আগে পরবেন, কুম্ভক করেই রাখবেন, সম্পূর্ণ কুম্ভক করে রাখবেন। সেই হাতটা আগে ঢোকাবেন, তার পরবর্তীতে আপনার অপোজিট হাতটা ঢোকাবেন, একদম বুতাম পরা পর্যন্ত আপনি কুম্ভক করেই রাখবেন।
কুম্ভক করে রাখবেন। এইটাগুলো শার্ট পরার প্রক্রিয়া। অ্যাজ it is আপনি যখন প্যান্ট পরবেন সেইটাও আপনি যখন আপনার যে নস্টল চলছে ওই পাটা আগে দেবেন এবং কুম্ভক করে নেবেন, পরিপূর্ণরূপে সম্পূর্ণরূপে কুম্ভক করে নেবেন আনটিল আপনার হুক লাগানোর আগ পর্যন্ত কুম্ভক করতে হবে। তো এইটা করলে কি হবে, এটা করলে কি হবে, এটা করলে হবে আপনার একটা মানে একটা আবহাওয়ামণ্ডল তৈরি হবে, যেটা আপনার একটা মানে একটা এনার্জি আপনার মানে পজিটিভ এনার্জি আপনার চারপাশে থাকবে, পজিটিভ এনার্জি আপনাকে চারপাশে থাকবে। আপনাকে লোক দেখলেই সাধারণত আপনার প্রতি মানে তাদের আকর্ষণ বাড়বে এবং আপনার প্রতি তাদের ভালোবাসাটা অনেক বাড়বে এবং কোনো মানে যে সমস্ত শক্তি আমরা চোখে দেখতে পারি না, নেগেটিভ এনার্জি, সেই সমস্ত নেগেটিভ এনার্জি আপনাকে কোনো কিছু করতে পারবে না। সব ধরনের নেগেটিভ এনার্জি মানে অটোমেটিক আপনি বেঁচে যাবেন। কারণ আপনি যখন এটা আপনি এইভাবে মানে সরোদয় বিজ্ঞান অনুসারে আপনি যখন কাপড় চোপড় পরবেন, জামা কাপড়গুলো পরবেন, তখন কিন্তু আপনার চারপাশে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, একটা বিশাল পজিটিভ এনার্জি তৈরি হবে, যে পজিটিভ এনার্জি আপনাকে সবসময় একটা সুরক্ষা কবচের মতো মানে ঘিরে রাখবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। প্রতিনিয়ত আপনি পড়লে বুঝতে পারবেন। তো এইগুলো জামা কাপড় পরার একটা বিষয়। ও আরেকটা কোশ্চেন করেছিলেন, আরেকটা কোশ্চেন করেছিলেন সেটা কি মানে কেন বিবাহ দেরিতে হয়। যাই হোক, ওটাও আমি আসবো, চেষ্টা করবো সবগুলো কভার করার জন্য। তো এই তো গেল জামা কাপড়ের বিষয়। এখন আসুন আপনার গ্রহের প্রকোপ থেকে বাঁচার। তো গ্রহের প্রকোপ থেকে বাঁচার যে বিষয়টা আছে, আমাদের ডান পাশের নাকে চারটা গ্রহ আছে, বাম পাশের নাকে চারটা গ্রহ আছে, মাঝখানে একটা গ্রহ আছে। আমি এই সমস্ত গ্রহ নিয়ে কোন নাকে কোন গ্রহ আছে সেগুলো আমি বলেছি, সেগুলো আমি বলেছি। তো এই এই যে ডান পাশে চারটা আছে, বাম পাশে চারটা আছে, ভিডিও না দেখলে ভিডিও দেখে নেবেন। তো যখন ডান পাশের গ্রহ চলে, আপনি তাদের যখন ডান পাশের নাসিকা যখন চলে, তো তাহলে আপনি বুঝতে পারবেন যে এখন আমার এই এই গ্রহগুলো চলতেছে। তো তাদের আপনি তপজপ, তাদের মন্ত্র আপনি পড়তে পারেন, তাহলে তারা আপনাকে আপনার আপনার প্রতিকূলে থাকবে। বাম পাশেরা যখন চলবেন তখন বাম পাশের প্রতিকূলে থাকবে। আর মাঝখানে যেটা যখন যেটা আছে সেটা ডান পাশ এবং বাম পাশ যদি মানে আপনার মানে ব্যালেন্স হয়ে যায়, মাঝখানেরটা অটোমেটিক ঠিক হয়ে যায়। এই হলো ব্যাপারটা। আরেকটা গুপ্তবিদ্যা আছে এটাকে ঠিক করার জন্য, গুপ্তবিদ্যা আছে এর চেয়ে একটু হায়ার র্যাঙ্কে, সেটা একটা গুরুবিদ্যা, যে গ্রহের প্রকোপ থেকে কীভাবে বাঁচা যায় সরোদয় প্রয়োগ করে, এটা আমি এখানে বলতে পারবো না, সরি। এইটা গেল গ্রহের প্রকোপ। এখন আসি যেটা কোশ্চেন করেছেন মৈথুন ক্রিয়াকর্মে, যেটা সবচেয়ে বড় কোশ্চেন।
মানে এটা একটা অন্য ধরনের কোশ্চেন যে আমি আজকে মৈথুন করলাম, কালকে মৈথুন করলাম, পরশু দিন মৈথুন করলাম, তো আমি বুঝবো কি করে কোন দিন আমার ব্রহ্মবীজ রোপণ হয়েছে, ব্রহ্মবীজ কোন দিন রক্ষা হয়েছে, সেটা বুঝবো কি করে এবং এর সম্পূর্ণ প্রক্রিয়াটা। তো এর জন্যই সাধকে বলেছে বৎসরে বারো, এর থেকে যত কমাইতে পারো, এর থেকে যত কমাইতে পারো। এখন দুইটা সময় আপনার, আপনি যখন ব্রহ্মবীজ রোপণ করবেন আপনি দুইটা সময়, আমরা আমরা একটা সময় ধরি আর একটা সময় ধরি না। সরোদয় বিজ্ঞান কিন্তু বীজ রোপণ করণের যে সময় সেটা ধরে, আর একটা যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হয় ফসল যখন ভূমিষ্ঠ হয় সেই সময়টা কিন্তু সরোদয় বিজ্ঞান ধরে না, সেটা আমরা জ্যোতিষশাস্ত্রে যে সেই মানে সেই বিষয়টা সেই সময়টা ধরি। এখন আমি যে টেকনিকটা বলবো, যে সিস্টেমটা বলবো, এটা আপনি মানে দুইটা সময় ধরতে পারবেন, দুইটা সময় ধরতে পারবেন। তো তার জন্য আপনি কী হতে হবে, কী হতে হবে আপনাকে ধৈর্যশীল হতে হবে, খুবই ধৈর্যশীল হতে হবে। যেমন ধরুন আপনি চাচ্ছেন যে না প্রকৃতিকে বাড়াবেন, প্রকৃতিকে বাড়াবেন, যেহেতু আপনিও প্রকৃতি, প্রকৃতি প্রকৃতিকে বাড়াবে, এইটা প্রকৃতির স্বভাব, প্রকৃতি প্রকৃতিকে রক্ষা করবে, এইটা প্রকৃতির স্বভাব, প্রকৃতির স্বভাবই এইটা, প্রকৃতি তার প্রকৃতিকে সুন্দর করে রাখবে এবং প্রকৃতি বাড়াবে। তো আপনি যে কোনো একটা দিন মৈথুন কর্ম করলেন, আপনার ডেট টাইপ টাইপ মানে ডেট এবং টাইপ টাইম অনুযায়ী, তো ডেট এবং টাইম অনুযায়ী যখন আপনি মৈথুন ক্রিয়াকর্ম করবেন, আপনি লিখে রাখলেন। এর জন্য আপনাকে খুব মানে চতুর হতে হবে। আপনি লিখে রাখলেন ডেট এবং টাইম, এবং যখন আপনি ব্রহ্ম বীজ রোপণ করলেন সেটাও আপনি লিখে রাখলেন, সেটাও লিখে রাখলেন, এবং কোন নস্টেলে কোন নাসিকায় আপনি বীজ রোপণ করলেন সেটাও আপনি লিখবেন। এর জন্য বলেছি যে পূর্বে আমি বলেছি যে এই ব্যাপারে আপনাদের যথেষ্ট জ্ঞানী হতে হবে। কোন নাসিকায় আপনি বীজ বপন করলেন সেটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখবেন, এবং আপনার অপোজিট অপোজিটে যিনি আছে, আপনার মৈথুন ক্রিয়াকর্মের যিনি মানে আপনার সঙ্গী আছে, তো ওনার কোন নস্টিল চলতেছে, মানে কোন নাসিকা চলতেছে সেটাও আপনাকে রেকর্ড করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হিসাবে রেকর্ড করতে হবে। এখন উনি যদি তত্ত্বজ্ঞানী না হয় কোনো সমস্যা নেই, আপনার তো কমসে কম তত্ত্বজ্ঞানী হতে হবে। এখন আপনি কোন তত্ত্বে আপনি বীজটা বপন করছেন, ব্রহ্মবীজ বপন বপন করছেন, সেটাও আপনার ধরতে হবে। এখন আপনি দেখেন এখানে যদি আপনি তত্ত্বটা ধরেন তত্ত্বটা ধরেন এবং নাসিকাটা ধরেন, তাহলে এখান থেকে আপনি সমস্ত জন্মকুণ্ডলী আপনি পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন। এটা আপনি বীজ কখন রোপণ করলেন সেটা আপনি আপনার পুরুষের সময় অনুযায়ী আপনি সময়টা টোটালি কমপ্লিট লিখে রাখলেন। এটা হলো একটা বিষয় লিখে রাখলেন। এখন প্রতিদিন আপনি আপনি বলছেন না আমি প্রতিদিন গেলাম, আমি প্রতিদিন মৈথুন কর্ম করলাম, গুড কোশ্চেন। তো প্রত্যেকদিনই আপনি আপনি প্রত্যেক দিন গেলে আপনি মানে এই এটাকে ধরতে পারবেন না, প্রতিদিন যদি যান তাহলে আপনি এটাকে ধরতে পারবেন না। কেন ধরতে পারবেন না? এর জন্য বলছে বৎসরে বারো। বৎসরে বারো সাধক বলছে, তার কারণ আছে। সরস্বতী বিজ্ঞানে এটা আমি আমি অনেক চিন্তা ভাবনা করে রিসার্চ করে জিনিসটা বের করছি। এর কারণ হলো আপনি এই মাসে ব্রহ্মবীজ বপন করলেন যে কোনো একদিন, আনটিল আপনার এক মাস পর্যন্ত ওয়েট করতে হবে মিনচুরাইজেশনের জন্য, ঠিক আছে, অপেক্ষা করতে হবে। কারণ আপনার মানে ব্রহ্মবীজ রক্ষা হয়েছে কি হয় নাই, আনটিল ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে, নেক্সট স্টেপ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে শিওর হতে হবে যে না আমার বীজটা বপন হয়েছে, হয় নাই তো পরবর্তীতে আপনি আপনার পরবর্তী মাস আপনি আপনার মৈথুন ক্রিয়াকর্ম করেন, করে আবার এক মাস স্টপ যাবেন, এক মাস স্টপ যাবেন। তো যে মাসেই আপনার ব্রহ্মবীজ রোপণ হবে, আপনি তো মানে সঠিক প্রক্রিয়াক্রমে সঠিক পর্যায়ে আপনি গেছেন, রোপণ হবে যখন আপনি বুঝতে পারবেন যে না হ্যাঁ কনসেপ্ট হয়েছে, তখন আপনি এনশিওর হলেন, আপনি শিওর হলেন যে আমি এই তত্ত্বে এই সময় এই নাসিকায় এই বীজটা বপন করছি। তাহলে তার সমস্ত জন্মকুণ্ডলী কিন্তু আপনি ওইখান থেকেই পেয়ে গেলেন। যদি আপনি তত্ত্বজ্ঞানী হন, যদি সরোদয় শাস্ত্রে আপ টু ডেট আপনি আমরা দেখে থাকেন, আমার সরোদয় বিজ্ঞানের নিয়ে যে আমি সিরিয়ালে যে সমস্ত আমার ভিডিও ক্লিপ আছে, যে সমস্ত ভিডিও আছে, সেখানে আমি বিশদভাবে আলোচনা করেছি, তখন বুঝে গেলেন। এটা লিখে রাখলেন আপনি ব্রহ্মবীজ বপন করার সময়সূচি, সময়সূচি লিখে রাখলেন, বেরিয়ে গেছে জন্মকুণ্ডলী তার বের হয়ে গেছে। এখন আপনি আপনার যখন এই যে প্রকৃতি আপনি রোপণ করলেন, এই প্রকৃতি যখন পৃথিবীতে আসবে, আমরা সবাই প্রকৃতি, আমি কিন্তু বলছি, এই প্রকৃতি যখন পৃথিবীতে আসবে, আপনি সেটা এখন তো মানে কি বলে হাসপাতালে যায় সবাই, যিনি মানে অপারেশন করবেন আপনি একটু তার সাথে যোগাযোগ করবেন, তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনাকে বলে দেবেন যে আপনি পেশেন্টের লেফট নস্ট্রেল চলছে নাকি রাইট নস্ট্রেল চলছে, এই জিনিসটা আমাকে একটু দিন, এতটুকু দিলেই হবে, বেশি কিছু লাগবে না। উনি যখন উনি সিজার করবেন, সিজার করে যখন বের করবেন, যদি ওনার কাছ থেকে আপনি এই জিনিসটা নিতে পারেন যে লেফটে চলছে না লেফটে চলছে, কোন কোন কখন সে ভূমিষ্ঠ হয়েছে, কখন সে ভূমিষ্ঠ হয়েছে, তো ওইখানেও আপনি আপনার সময়টা পেয়ে গেলেন। এটা পেলেন আপনার প্রকৃতির সময়, ওটা হলো আপনার পুরুষের সময়। আপনি দুইটা জন্মকুণ্ডলী তৈরি করে ফেলছেন, যেটা আপনি পরবর্তীতে মানে ডাক্তারের কাছ থেকে আপনি যে সময়সূচিটা নিলেন সেটা আপনার একটু এদিক সেদিক হইতে পারে, সেটার রাশি নক্ষত্র টক্ষত্র এদিক সেদিক হইতে পারে, তত্ত্ব একটু এদিক সেদিক হইতে পারে, কারণ সেটা প্রকৃতির সময়। ওই হিসাবে আপনি একটা জন্মকুণ্ডলী বানালেন। আর আপনি যেটা আপনার সরোদয় শাস্ত্র প্রয়োগ করে যে আপনি মানে এই মৈথুন ক্রিয়াকর্ম করছেন, প্রকৃতিকে বাড়ানোর যে চেষ্টা করছেন, আপনার একটা জন্মকুণ্ডলী করবেন যদি জ্ঞানে থাকেন। এটা জ্যোতিষশাস্ত্রের বিশাল বিশাল একটা অঙ্ক।
দেখবেন আপনি যেটা বানাচ্ছে বানিয়েছেন সেটা যে যা যা বের হয়েছে গণিত করে, কারণ তখন আপনার কোন নস্টেল চলছে, কোন তত্ত্ব চলছে, ওই তত্ত্বের কোন নক্ষত্র আছে, কোন গ্রহ আছে, এর বিশাল হিসাব আছে, কোন কোন গ্রহ আছে। তার পরবর্তীতে এইখানে আপনার থাকে হলো আপনার যে আমাদের পঞ্চ পঞ্চতত্ত্ব, পঞ্চমহাভূত, পঞ্চমহাভূতের দিক আছে, ওই ব্যক্তি কোন তত্ত্বের অধিকারী, কোন তত্ত্ব তার শরীরের প্রভাব বেশি পড়বে। তো এখন এই যে এই যে বিষয়গুলা এবং এই তত্ত্বের অনুযায়ী তত্ত্বের অনুযায়ী আমাদের সমস্যা হয় কি জানেন একটা, যেমন আমাদের গাড়ির ইঞ্জিন একটা এক কোম্পানির, লেভেল লাগায় আরেক কোম্পানির, এরকম একটা সমস্যা আছে। তো স্বরোদয় বিজ্ঞানেও এরকম একটা সমস্যা আছে। আমাদের কীরকম সমস্যা আছে, যেমন একটা লোক পৃথিবী তত্ত্বে মনে করেন জন্মগ্রহণ করলো, তো পৃথিবী তত্ত্বের গ্রহকে এখন ওই লোকের তো ওই লোকের উপরে পৃথিবী তত্ত্বের প্রভাব বেশি, পৃথিবী তত্ত্বের প্রভাব বেশি, তো ওনার নামটাও কিন্তু এই তত্ত্ব বেশি রাখতে হবে। এখন আপনার জানতে হবে এই তত্ত্বের উপরে নক্ষত্র যা আছে, গ্রহ যা আছে, এবং ওই সমস্ত গ্রহের ওই সমস্ত গ্রহের যে আপনার নামের যে বর্ণ আছে, নামের যে বর্ণ আছে ওর উপরে বেস করে কিন্তু রাখতে হবে। তাহলে কি হবে জানেন, সাংঘর্ষিক হবে না। এটা আদৌ আপনি ইউটিউবে খুঁজে পাবেন না, সাংঘর্ষিক হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সাংঘর্ষিক হবে না। এখন আপনার পৃথিবী তত্ত্ব হয়েছে, পৃথিবী তত্ত্বের সাথে যে সমস্ত গ্রহগুলো আছিল ডান নাসিকায়, আমি তো জন্মগ্রহণ করছেন মনে করেন পৃথিবী তত্ত্বের ডান নাসিকায়, আমি বাম রাশি বাম নাসিকার যে গ্রহ আছে সেই তত্ত্বে মানে সেই তত্ত্ব সেই তত্ত্ব না সেই নক্ষত্র বা সেই গ্রহের বেস অনুযায়ী, সেই বেস অনুযায়ী আমি তার নাম রাখছি, কারণ ওই গ্রহের যে সমস্ত বর্ণ আছে সেই বর্ণ দিয়ে আমি তার নাম রাখছি, ঠিক আছে। এট ফার্স্ট অক্ষরটা মিনিমাম আপনি ফার্স্ট অক্ষরটা আপনার যে তত্ত্বে হয়েছে যে তত্ত্বে হয়েছে ওই তত্ত্বের যে নক্ষত্র এবং গ্রহ আছে তাদের অনুকূলে যে সমস্ত বর্ণগুলো আছে সেই সমস্ত বর্ণগুলো আপনি ইউজ করার চেষ্টা করবেন, ইউজ করার চেষ্টা করবেন। এতে কি হবে, কখনোই সাংঘর্ষিক হবে না, এবং তার যদি কোনো দুষ্গুণ থেকে থাকে পূর্বে পূর্বে সেটাও কিন্তু এখানে লাঘব হয়ে যাবে, কারণ আপনি কোড মেনটেন করে চলতেছেন, কোড মেনটেন করে চলতেছেন, কোডটা আপনার hundred percent hundred percent maintain করে চলতে হবে। তো এই সম্বন্ধে মানে এই বিষয়ে যদি বোঝাতে চাই তাহলে তো এটা জ্যোতিষ চর্চা হয়ে গেল। স্বরোদয় বিজ্ঞানের জ্যোতিষ চর্চা এটা আমি ইউটিউবে এরকমভাবে বলি নাই, এটা আলাদা একটা সাবজেক্ট, আলাদা একটা বিষয়। তো স্বরকে প্রয়োগ করে তার জ্যোতিষ চর্চায় যাওয়া, এটা হলো বিষয়। এখন আসুক যেটা কমেন্টস করেছিলেন যে বিয়ে শাদীর ব্যাপারটা, কাদের ডিলে হয়, কাদের ফাস্ট হয়, কাদের আবার হয়ও না, এরকমও হয়। এটার সাথে স্বরোদয়ের সম্পর্ক কি? এটার সাথে স্বরোদয়ের সম্পর্ক কি? স্বরোদয় বিজ্ঞান এটা কি বলে? তো মূলত পৃথিবী তত্ত্ব, জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব, তাই না?
তো সবচেয়ে ডিলে এবং সবচেয়ে দ্রুত বিয়ে হতে পারে যারা বায়ুতত্ত্বের অধিকারী, সবচেয়ে ডিলে এবং সবচেয়ে দ্রুত। এবং কোনো সময় ইভেন কোনো সময় নাও হইতে পারে। কারণ হলো বায়ুর কামই চলাফেরা করা, ঘোরাফেরা করা, ঘোরাফেরা করা। সে এখন এই জায়গায় আছে, তার কিছুক্ষণ পর অন্য জায়গায় আছে, আবার আঁকা বাঁকাও চলে। তো এর জন্য বায়ু বায়ুতত্ত্বের লোক, বায়ুতত্ত্বের বিয়ে শাদী কখন হবে সেটা বলা যায় না, ইভেন নাও হইতে পারে। খুব দ্রুত হইতে পারে, ঠিক আছে, আবার খুব দেরিতেও হইতে পারে, পনেরো বছরও হইতে পারে, সেটা পঁয়তাল্লিশ বছরও হইতে পারে, আবার ইনকেস নাও হইতে পারে। এই তো গেল একটা বিষয়। তারপরে আসলেন আপনার অগ্নিতত্ত্বের লোক। তো অগ্নিতত্ত্বের যারা আছেন, অগ্নিতত্ত্বের লোক যারা আছেন তাদের বেসিক্যালি বিশ থেকে পঁচিশ বছরের ভিতরেই বিয়ে শাদী হয়ে যায়। পৃথিবীতত্ত্বের লোক যারা আছেন তাদের বিশ থেকে তিরিশের ভিতরে হয়ে যায়, এবং জলতত্ত্বের লোক যারা আছেন তাদের বেসিক্যালি পনেরো থেকে পঁচিশ বছরের ভিতরেই বিয়ে শাদী হয়ে যায়। তো এই তত্ত্বের উপর নির্ভর করে তার বিয়ে শাদী প্রভাব কতটুকু পড়বে। তো এই সমস্ত বিষয়গুলো। এখন ঘটনা হলো, যদি কোনো ব্যক্তির উপরে তত্ত্বের প্রভাব পড়ে যায়, তত্ত্বের প্রভাব পড়ে যায়, তাহলে বুঝবেন তত্ত্বের সাথে তো সব কিছু আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, সবগুলোর প্রভাবিত করবে, সবগুলোর প্রভাবিত করবে। বাঁচার কোনো রাস্তা তো নাই, বাঁচার কোনো রাস্তা নাই। এর জন্য তত্ত্ব, গ্রহ, নক্ষত্র যা আছে এর ঠিক করার মানে অ্যান্টিবায়োটিক যে প্রণালী আছে এগুলোকে ব্যালেন্স করা যে অ্যান্টিবায়োটিক প্রণালীগুলো আছে সেগুলো সদ্গুরুর কাছ থেকে আপনি শিক্ষা নিতে হবে। সদ্গুরুর কাছ থেকে আপনার সেগুলো ঠিক শিক্ষা নিতে হবে। এগুলো ইউটিউবে বলার বিষয় না। যেমন আমি আপনার জন্মতত্ত্ব একটা বললাম, তো কেউ এভাবে কি পালন করতে পারবেন? আদৌ কি এইভাবে একটা পালন করতে পারবেন? সরদি বিজ্ঞান প্রয়োগ করে তার টোটাল জন্মতত্ত্ব পালন করা। এখন প্রতিদিনই মৈথুন ক্রিয়াকর্ম করেন, তারপরে এসে কোশ্চেন করেন এটা এটা এরকম কেন? এর জন্য তো বলছেই বৎসরে বারো তুমি এক মাস এক মাসে একবার ব্রহ্মবীজ বপন করো, করার পরে তুমি আনটিল ওয়েট করো আনটিল তোমার রেজাল্ট আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। রেজাল্ট হয়েছে, রেজাল্টে ফেল হয়েছেন, ওকে নেক্সট স্টেপ। তাইলে না আপনি সঠিকভাবে বলতে পারবেন যে এই ব্যক্তিটা এইরকম হবে, এর আচার আচরণ বিধি যা আছে একদম টোটালি আপনি খুঁজে বের করতে পারবেন। অথবা এরকম যদি কেউ করতে পারেন আমার কাছে দিয়ে ওটা পাঠিয়ে দিন, প্রপার ওয়েতে করে আমার কাছে পাঠিয়ে দিন, ঠিক আছে। এর জন্যই মানে এর জন্য সাধনার এত সহজ বিষয় না, সাধনার বিষয়গুলো জটিল থেকে জটিলতর, এগুলো আপনি কি বলবো, তো সেগুলো তো মেনটেন করতে হবে। এর জন্য আপনার ওই কি বলে যেটাকে বলে মানে স্প্যামকে স্তম্ভন করা শিখতে হয়, স্ম্যামকে স্তম্ভন করা শিখতে হয়। আর না আর আনুষঙ্গিক ব্রহ্মচারী পালন করার জন্য, ব্রহ্মচর্য পালন করার জন্য যে সমস্ত ক্রিয়াকর্মগুলো আছে সেগুলো করতে হয়। সেগুলো কেন করে, সেগুলো কেন করার প্রয়োজন মনে হয় বুঝতে পেরেছেন। কারণ আপনি একবার ব্রহ্মবীজ বপন করলেন, পরবর্তী আপনি আর ব্রহ্মবীজ বপন করলেন না, যদিও আপনি মৈথুন ক্রিয়াকর্ম করলেন আর করলেন না, আপনি এনশিওর আছেন, আপনি একদম শিওর আছেন যে আমি ওই দিন ব্রহ্ম মানে মৈথুন ক্রিয়াকর্ম করেছি, ওই দিন আমি ব্রহ্মবীজ বপন করেছি, প্রকৃতিকে বাড়ানোর চেষ্টা করেছি, প্রকৃতিকে সুন্দর করার জন্য চেষ্টা করেছি। এর পরবর্তীতে আপনি স্টপ থাকেন, আপনি ব্রহ্মচর্য পালন করেন, আপনি যে টেকনিক জানেন সেই টেকনিকই আপনি পালন করেন, তাহলে না আপনি সম্পূর্ণ মানে শিওর হয়ে বলতে পারবেন যে আপনি পৃথিবীতে কি এনেছেন, কোন ধরনের ব্যক্তি আপনি পৃথিবীতে এনেছেন, কাকে প্রবেশ করিয়েছেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন। তো এই মানে এই যে চারটা পাঁচটা কোশ্চেন ছিল, মনে হয় মোটামুটি আমি উত্তর দিতে পেরেছি। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।